আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি আপনাদের সাথে এখন শেয়ার করব একটি স্কুলের নিয়োগ বিজ্ঞপ্তি। তো ছোট্ট একটি রিকোয়েস্ট, সকল চাকরি নিয়োগ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর ফেসবুক যারা দেখছেন পেজটি ফলো করে দেবেন। তো আপনি স্ক্রিনে দেখতেই পাচ্ছেন নিয়োগ, এখানে বেশ কিছু পদে জনবল নিয়োগ করা হবে। বিএএফ শাহীন কলেজ, কুর্মিটোলা, ঢাকা সেনানিবাস, ঢাকা 12/6। স্কুল শাখায়, দিবা শাখায় বাংলা ভাষণে সহকারী শিক্ষক লাগবে। বাংলা একজন, ইংরেজি দুইজন, গণিত একজন, সাধারণ বিজ্ঞান একজন, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় একজন, ইসলাম ও নৈতিক শিক্ষায় দুইজন, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি একজন, শারীরিক শিক্ষা একজন, কৃষি শিক্ষা একজন, গার্হস্থ্য বিজ্ঞান একজন, কর্ম ও জীবনমুখী শিক্ষা একজন, চারু ও কারুকলা একজন, হিন্দু ধর্ম একজন। ইংলিশ ভাষণ সহকারী শিক্ষক লাগবে। বাংলা একজন, ইংরেজি একজন, গণিত একজন, বিজ্ঞান শাখা একজন, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় একজন, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি একজন, সাধারণ একজন। এখানে লিখিত পরীক্ষার সময় দিয়েছে। বাংলা ভাষণের জন্য লিখিত পরীক্ষার সময় 28 ডিসেম্বর 2024 রোজ শনিবার সকাল 9 ঘটিকা এবং ইংরেজি ভাষণের জন্য 28 ডিসেম্বর 2024 রোজ শনিবার বিকেল 4 ঘটিকা। এখন আসি অফিস শাখায়। অফিস শাখায় অফিস সহকারী লাগবে একজন, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস। হিসাব সহকারী লাগবে একজন, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস এবং অভিজ্ঞতা কম্পিউটার চালানোর অভিজ্ঞতা থাকা লাগবে। পরিচ্ছন্নতা কর্মী একজন, জেএসসি পাস, আয়া একজন, জেএসসি পাস। এদের পরীক্ষা অনুষ্ঠিত হবে 28 ডিসেম্বর শনিবার 9 ঘটিকার সময়। তো যারা আগ্রহী প্রার্থী তারা তাদের অফিসিয়াল ওয়েবসাইটে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। তো আবেদন শেষ তারিখ 22 ডিসেম্বর। তো যারা আগ্রহী প্রার্থী তারা আবেদনটি সম্পন্ন করবেন। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।